আমার আন্তরিক অভিনন্দন। আপনারা কেমন আছেন সবাই? আপনারা যারা আমার ইউটিউবে ফ্রেন্ড আছেন, ফ্রেন্ড লিস্টে আছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সবার প্রতি আমি কৃতজ্ঞ প্রকাশ করতেছি আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করার জন্য। কারণ আপনারা সাপোর্ট না করলে আজকে আমি এত দূর আসতে পারতাম না। আপনাদের একটু সাপোর্টের কারণে আর উৎসাহর মাধ্যমে আজকে আমি আপনাদের নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। তারপরে হয়তো কর্মব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে না, তবে আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে অতি নিকটেই সাক্ষাতে দেখা করবো ইনশাল্লাহ। আর যারা হলো জ্যাকারে চাকরি করেন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে একটা ভালো কাজ করি। ইউটিউব চ্যানেলের নামেও হলো একটা ভালো কাজ করি, তাই আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। কোনো একটা ভিডিওতে আমি আপনাদের মাঝে আসবো। কে কোথায় থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একজন লাইক দিয়ে দিছে, তানজুমা নাম, সে আমাদের লাইভে যোগ যুক্ত হয়েছে। তানজুমা আপু না ভাইয়া জানি না, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ইনশাল্লাহ আপনি সবসময় যুক্ত থাকবেন আমাদের সঙ্গে। আর কে কে লাইভে আছেন সবাই কমেন্ট বক্সে জানান আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা আপনারা।
অলরেডি চোদ্দ জন জয়েন্ট হয়ে গেছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে বলতেছেন, দেখতেছেন আমাকে, সবাই কমেন্ট বক্সে জানাবেন। আঞ্জুমা লেখছে হাই হাই ভাইয়া কেমন আছেন? আরো এক বড় ভাই যুক্ত হয়ে গেছে অলরেডি। আলহামদুলিল্লাহ অনেকেই যুক্ত হচ্ছেন। আশা করি আপনারা সব সময় থাকবেন আমাদের পাশেই।